সালাম সালাম হাজার সালাম সকল শহীদের স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদেরই এই চরণে। আসসালামু আলাইকুম বিয়ের বন্ধুগণ, আমি তো পুরা গান পারি না, যাই ছোট্ট একটি কলি বললাম। সেইটা হলো আজ ষোলো ডিসেম্বর বাংলাদেশের এই বাংলাদেশের যারা যুদ্ধ করে শহীদ হয়ে এই পৃথিবী ছেড়ে শহীদ হয়ে গেছে, তাদের জন্য আজকে আমি অনেক সম্মান গভীর ভালোবাসার থেকে আজকে স্মরণ করলাম। তবে চিরকাল রয়ে যাবে এই বাংলার মাটি, তাদের ইতিহাস, তাদের বুক ভরা সকল মানুষের ভালোবাসা। আশা করি, দোয়া করি তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশত নসিব দান করে। সকলে দোয়া করবেন, অবশ্য আমিও অবশ্য দোয়া করি আল্লাহ যেন তাদের প্রবাসী জীবনও সুস্থ রাখে, বেহেশত নসিব দান করেন। আরেকটি বক্তব্য বলতে চাই, আমি আমি যেসব বাংলাদেশে ছিলাম, এক ঋতু দেশ হলো গিয়ে মালদ্বীপ। এই জায়গায় সে কোনো আবহাওয়া নাই, শুধু আবহাওয়া একমাত্র গরম, সবসময় বারো মাস একই রকম। বাংলাদেশে যেসব স্কুলে ষোলো ডিসেম্বর বা একুশে ফেব্রুয়ারি আমি স্কুলে ফুল দিতাম, শহীদ মিনারে ফুল দিয়ে বিভিন্ন কয়েকটা স্কুলে দিতাম, কলেজে দিতাম, বিভিন্ন অনুষ্ঠানগুলো আমি যুক্ত থাকতাম, গান বাজনা দেশের গানগুলো একদিন আগে থেকেই শুনতাম। তবে বিশেষ করে আজকে এই আলোচনা আপনাদের মাঝে বিশেষ গুরুত্বপূর্ণ, যেটা বলবো, আপনারা দেশকে ভালোবাসেন। আমি একজন দেশপ্রেমিক, দেশপ্রেমিক হয়ে আজকে দেশের বাইরে এই সময়গুলো অত্যন্ত মিস করতেছি। যে সময় স্কুলে কলেজে অনুষ্ঠানগুলো হইতো অ্যাক্টিভ থাকতাম, দেশের গান শুনতাম, অনেক সম্মানের সাথে দেখতাম সব কিছু, অত্যন্ত গভীর ভালোবাসা। আজকেও বিদেশ থাকেও কিন্তু দেশের গানগুলো শুনি, মিস করি। দেশের অত্যন্ত সুন্দর নীল সবুজ আমার সোনার ফসল, ধানের ফসল, বিভিন্ন শাক সবজির এই দৃশ্যগুলো দেখলে মন চায় দেশে ফিরে যায়। কিন্তু প্রবাসটা এমন একটা জিনিস, আসলে হুট করেই যাওয়া যায় না, এটা বড়ই একটা কঠিন জিনিস। তবে আপনাদেরকে গভীরতা ভালোবাসি, আমি আপনাদেরকে বলি নাই। আর যারা দিন এই সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দেওয়া গেছে, তাদের চিরকাল মূল্য আমরা আর শেষ করতে পারবো না বলে। তবে আপনারা যেই জায়গায় জায়গায় আছেন দেশকে সচেতন রাখবেন। আমার এই ভিডিওটা যেই জায়গা থেকে দেখছেন, আমার ছাত্র ভাই ও বোনেরা, স্কুল কলেজ সর্ব সব দিক থেকেই আপনাদেরকে আমি অনেক সিলেক্ট করি, অনেক ভালোবাসি। আপনাদের অনন্ত অবদান আছে এই বাংলাদেশে এই ছাত্র সমাজ। তো অবশ্যই দেশকে সচেতন রাখবেন, খুব ভালো রাখবেন। দেশ কীভাবে এগিয়ে চলবে আমরা একসাথে ওড়া বসা করে মিটিং করে অনেক সুন্দরভাবে একত্রভাবে ভাই ভাইভাবে আত্মীয়ভাবে সুন্দরভাবে বন্ধুত্ব সম্পর্ক রেখে দেশকে আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করব। সুন্দর একটা শান্তিপূর্ণ যাতে দেশ আগামী দিনে আরও কঠোর হয়, আজীবন মানুষ মানুষের প্রতি ভালোবাসা থাকে, এই জিনিসটা আমাদের সামাজিকভাবে তৈরি করতে হবে। তবে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি জামাল আজকে বিদায় নিলাম। খোদা হাফেজ।